তীব্র গরমে যখন অবস্থা খারাপ তখনই চলে আসলো Xiaomiর এই Rechargeable Fan. Xiaomi claim করছে এই ফ্যানটিকে যদি আপনি একবার চার্জ দেন সেটা নাকি 15 ঘন্টা চলবে। তো বুঝতে পারছেন Xiaomi যেহেতু বলেছে মোটামুটি কাছাকাছি একটা ব্যাকআপ পাওয়া যাবে। তো এটা হচ্ছে AISOLOVE F5। দেখেন এটা কিন্তু বড় ফ্যানের মতো মুভ করছে, ডানে বামে মুভ করছে, অর্থাৎ 3 থেকে 4 জন মানুষ ইজিলি এতে বাতাস উপভোগ করতে পারবে। শুধু তাই নয়, দুইটা ফ্যানকে দেখে মনে হচ্ছে দুই রকম ফ্যান, বাট নাই, দুইটা একই ফ্যান। এটা হচ্ছে Xiaomi AISOLOVE F5 Pro। দেখেন এটাকে ছোটও করা যায়, এভাবে আবার বড়ও করতে পারবেন। বাতাসের আওয়াজ তো মোটামুটি আপনারা শুনতেই পাচ্ছেন, খুবই অসাধারণ বাতাস দেয়। অনেকে ছোট ফ্যান বলে নেগলেক্ট করে, বাট যাদের বাসায় এটা আছে তো তারাই জানে এটা কতটা জোস ফ্যান। এটা হচ্ছে one of the best fan বাজারে 3000 টাকার মধ্যে, যেটা আপনাকে মোটামুটি 15 ঘন্টা যেহেতু বলেছে Xiaomi, আমরা ধরে নিচ্ছি 5 ঘন্টা ব্যাকআপ তো আমরা ফুল স্পিডে পাবো ভাই, that's enough. এখন দেখেন এখানে তিনটা পাখা আছে, মোটামুটি 6 ইঞ্চি একটা ডায়ামিটার, আর এটা যে কোনো জায়গায় ক্যারি করা যায়, খুবই লাইট ওয়েট আর এটা স্টাইলিশ। এই ফ্যানটা আপনি যদি সাথে ক্যারি করেন মানুষ খুব পছন্দ করবে, আর হালকা হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আর এগুলো কিন্তু সেই ধরনের ফ্যান না যে প্রথমে কিনবেন 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে, তারপর যখন 1 বছর পর যাবে ব্যাটারি ডাউন হয়ে যাবে, না, এগুলো ওই ফ্যান না, এগুলো ব্যাটারি যথেষ্ট ভালো। যদি আপনার আশেপাশে কেউ ইউজ করে আপনি তার সাথে একটু কথা বলে দেখবেন, দেখবেন যেগুলো বছরের পর বছর ইউজ করা যায়। তো Xiaomi AISOLOVE F5 Pro আমাদের কাছে পাচ্ছেন বেস্ট প্রাইসে। দেখেন বর্তমানে লোকাল ফ্যানগুলো একটা সিন্ডিকেটে চলছে, তো সেই ফ্যানগুলোর একে তো দাম বেশি, দ্বিতীয়ত ব্যাটারি তেমনটা ভালো না, 6 মাস পরে চেঞ্জ করতে হয়, এমন প্যারা এই ফ্যানে নাই। এই ফ্যানগুলো আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আপনার বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে তার জন্য বেস্ট একটা এটা হবে ফ্যানটা। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালো, বাট আমাদের কাছে কালারটা বেশি একটা থাকে না, কারণ এত ডিমান্ডিং ফ্যান এটা। কালোটা মোটামুটি এখন স্টক আছে, আপনি যদি নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ছোট বলে নেগলেক্ট করবেন না, একবার যদি আপনি এই ফ্যান পারচেস করেন নেক্সট টাইম আপনি অন্য কোনো ফ্যান আর নেবেন না এই ধরনের ব্র্যান্ডেড ফ্যানগুলো ছাড়া। Thank you so much.